হ্যালো ভিউয়ার্স, তোমরা অনেকেই বলে থাকো যে দাদা আমরা অনেক রকমভাবে ভিডিও আপলোড করছি কিন্তু আমাদের ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না।
अच्छा।
তো তুমি যে ভিডিওগুলি আপলোড করো সেগুলো ভাইরাল হয় কি করে? তো সেটারই লাইভ প্রুফ দেখাতে চলেছি আজকের ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ এই যে স্ক্রিনে যে ভিডিওটা দেখাচ্ছে সেটা আমি দুদিন আগে আপলোড করেছি। Eight point two K view চলে এসেছে এবং সাবস্ক্রাইবারও গেন করেছে আঠাশটা মতো। দেখতে পাচ্ছ তোমরা আমার এই ভিডিওতে বেশিরভাগই ভিউ এসেছে শর্ট ফিড থেকে এবং ইউটিউব সার্চ থেকে। তো আজকে তোমাদেরকে একটা লাইভ প্রুফ দেখাবো ভিডিও আপলোড করে যে কিভাবে আমি ভিডিও আপলোড করি এবং ভিউ কিভাবে আসে। তো দেখতে পাচ্ছ আমি গত এক ঘন্টা আগে এই ভিডিওটি আপলোড করে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। তো দেখতে পাচ্ছ যে এই ভিডিওটা ভাইরাল হতে স্টার্ট করেছে, প্রায় ওয়ান পয়েন্ট টু কে পর্যন্ত আমার ভিউ এখন পেয়ে গিয়েছি এক ঘন্টায় এবং এখনও ভিউ আসছে। তার তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। যতবার আমি স্ক্রোল করছি ততবারই আমার ভিউজ চেঞ্জ হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সামনে স্ক্রোল করে দেখাচ্ছি আমি। অনেকে বলে যে তুমি এডিট করে ভিডিও আপলোড করো, কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সামনে আজকে লাইভ স্ক্রোল করে আমি দেখাচ্ছি যে আমার ভিউ চেঞ্জ হচ্ছে। দেখতে পাচ্ছ বেশিরভাগ ভিউই আমার শর্ট ফিড থেকে এসেছে। যদি শর্ট ভিডিও শর্ট ফিডে না যায় তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে না। তো কী কারণে আমার শর্ট ফিডে গিয়েছিল তোমরা দেখে নাও। আমি কিভাবে ভিডিওটি আপলোড করেছি তোমাদেরকে এখানে দেখাতে চলেছি। দেখতে পাচ্ছ আমি আমার ভিডিওতে সিম্পলি একটি টাইটেল লিখেছি আর কিছু ট্যাগ ব্যবহার করেছি, হ্যাশট্যাগ ব্যবহার করেছি, আর এই টাইটেলটারই কিছু অংশ আমি ডেসক্রিপশানে ট্যাগ সহ লাগিয়েছি। আর তোমাদেরকে অনেকেই বলে থাকো যে শর্ট ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান এগুলো খুবই প্রয়োজন। আমি মনে করি যে শর্ট ভিডিওতে কোনো ট্যাগের প্রয়োজন হয় না। আমি এই ভিডিওতে কোনো ট্যাগ লাগাইনি, সিম্পলি ওই ডেসক্রিপশান আর টাইটেল দিয়ে আমার এই ভিডিওটি ভাইরাল করেছি। তো তোমরা এই রকমভাবে আপলোড করে নিজেদের ভিডিও ভাইরাল করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো এইরকম ভবিষ্যতে আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য।